বারবার দাবি প্রয়োগ করার পরও এখন পর্যন্ত আমরা সঠিক সিদ্ধান্ত পাচ্ছি না। সরকারি প্রতিষ্ঠানে কাজ করে অভিজ্ঞতা সম্পূর্ণ প্রতিষ্ঠিত যুবক যুবতী আমরা আজকে অসহায় পড়ে গেছি চাকরি। বাংলাদেশের অসংখ্য যুবক যুবতী নারী আমরা এখানে যুব উন্নয়ন প্রধান কার্যালয়ের সামনে সবাই অবগত আছি। অবগত থাকা সত্ত্বেও আমাদের প্রাণের দাবি, আমরা ন‍্যাশনাল সার্ভিস কর্মী, আমরা ন‍্যাশনাল সার্ভিস প্রশিক্ষণ কর্মী, আমরা ট্রেনিং প্রাপ্ত কর্মী, আমরা 2 বছর সরকারি প্রতিষ্ঠানে কাজ করে অভিজ্ঞতা সম্পূর্ণ প্রতিষ্ঠিত যুবক যুবতী আমরা আজকে অসহায় পড়ে গেছি চাকরি হারিয়ে। মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমরা বারবার বারবার দাবি প্রয়োগ করার পরও এখন পর্যন্ত আমরা সঠিক সিদ্ধান্ত পাচ্ছি না। আমাদের পরিবার পরিজন নিয়ে আমরা অনেক অসহায় পড়ে আছি। মাননীয় প্রধানমন্ত্রী, আপনার কাছে আমাদের একটাই দাবি, আমাদের পুনরায় চাকরি আবার ফেরত দিন। আমরা বেকার হয়ে পড়েছি, আমাদের পরিবার পরিজনের অসুস্থতার চিকিৎসার খরচ আমরা বহন করতে পারছি না। বর্তমান বাজার দ্রব্য মূল্যের তুলনায় আমরা অনেক অসহায় পড়েছি। আমাদের বুক ফাটা কান্না আমরা কাউরে দেখাতে পারি না। আমরা আমাদের বুকের ভিতরে ব্যথার যন্ত্রণা নিয়ে আমরা গ্রামগঞ্জে চলাফেরা করছি। আমাদের বাংলাদেশের বিরোধী দলের কিছু লোক আমাদের অপমান করে, তোমাদের সরকার তোমাদের ঠকিয়েছে, তোমাদের সরকার তোমাদের ঠকিয়েছে, তোমরা পুনরায় চাকরি করতে পারবে না, তোমাদের বেকার করে দিয়েছে। আমরা যুব উন্নয়নের অফিসারের নেতৃত্বে বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রীর কাছে সংবাদ চাই, যাতে আমাদের এই কষ্ট বেদনা তিনি দেখতে পারেন। আমাদের চাকরি আমরা পুনরায় স্থায়ীকরণ চাই। আমরা সঠিকভাবে বাংলাদেশের যে কোনো প্রান্তে যে হোক আমরা সেখানে চাকরি করব। আমরা অনেক অসহায় আছি, আমাদের সঠিক তদন্ত করে আপনি দেখুন আমরা কতটা কষ্টে আছি। এই বলে আমার বক্তৃতা শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
বিসমিল্লাহির রহমানির রহিম। ন‍্যাশনাল সার্ভিস কর্তৃক আয়োজিত আজকে বাংলাদেশের অসংখ্য যুবক যুবতী নারী আমরা এখানে যুব উন্নয়ন প্রধান কার্যালয়ের সামনে সবাই অবগত আছি। অবগত থাকা সত্ত্বেও আমাদের প্রাণের দাবি আমরা ন‍্যাশনাল সার্ভিস কর্মী, আমরা ন‍্যাশনাল সার্ভিস প্রশিক্ষণ কর্মী, আমরা ট্রেনিং প্রাপ্ত কর্মী, আমরা 2 বছর সরকারি প্রতিষ্ঠানে কাজ করে অভিজ্ঞতা সম্পূর্ণ প্রতিষ্ঠিত যুবক যুবতী, আমরা আজকে অসহায় পড়ে গেছি চাকরি হারিয়ে। মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমরা বারবার বারবার দাবি প্রয়োগ করার পরও এখন পর্যন্ত আমরা সঠিক সিদ্ধান্ত পাচ্ছি না। আমাদের পরিবার পরিজন নিয়ে আমরা অনেক অসহায় পড়ে আছি। মাননীয় প্রধানমন্ত্রী, আপনার কাছে আমাদের একটাই দাবি, আমাদের পুনরায় চাকরি আবার ফেরত দিন। আমরা বেকার হয়ে পড়েছি, আমাদের পরিবার পরিজনের অসুস্থতার চিকিৎসার খরচ আমরা বহন করতে পারছি না। বর্তমান বাজার দ্রব্য মূল্যের তুলনায় আমরা অনেক অসহায় পড়েছি। আমাদের বুক ফাটা কান্না আমরা কাউরে দেখাতে পারি না। আমরা আমাদের বুকের ভিতরে ব্যথার যন্ত্রণা নিয়ে আমরা গ্রামগঞ্জে চলাফেরা করছি। আমাদের বাংলাদেশের বিরোধী দলের কিছু লোক আমাদের অপমান করে, তোমাদের সরকার তোমাদের ঠকিয়েছে, তোমাদের সরকার তোমাদের ঠকিয়েছে, তোমরা পুনরায় চাকরি করতে পারবে না, তোমাদের বেকার করে দিয়েছে। আমরা যুব উন্নয়নের অফিসারের নেতৃত্বে বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রীর কাছে সংবাদ চাই, যাতে আমাদের এই কষ্ট বেদনা তিনি দেখতে পারেন। আমাদের চাকরি আমরা পুনরায় স্থায়ীকরণ চাই। আমরা সঠিকভাবে বাংলাদেশের যে কোনো প্রান্তে যে হোক আমরা সেখানে চাকরি করব। আমরা অনেক অসহায় আছি, আমাদের সঠিক তদন্ত করে আপনি দেখুন আমরা কতটা কষ্টে আছি। এই বলে আমার বক্তৃতা শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
চলো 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 আসেন, চলো চলো আসতেন, চলো আসেন।
স্লো।
আমাদের দাবি, আমাদের দাবি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা। শেখ হাসিনার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। আমাদের দাবি, আমাদের দাবি।